আসলে বাংলাদেশের এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনার বাইকের নিরাপত্তা অথবা আপনার যানবাহনের নিরাপত্তা আপনাকেই নিশ্চিত করতে হবে। দেশের যে পরিস্থিতি এখন, চোর ডাকাত অনেক বেশি বেড়ে গেছে। আমার বাইক অথবা আমার যে গাড়ি আছে, এই যে একটা সাউন্ড হচ্ছে এখন, এটা যদি কোনো চোর যদি আসে তাহলে এই বাইকটাতে যে TASSLOCK ghost লাগানো আছে, ধরেন কেউ টাচ করলো আপনার বাইকটাকে, এই যে এইভাবেই কিন্তু সাউন্ড হতে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমার হাতে এখন দেখছেন যে TASSLOCK ghost, এটা হচ্ছে টেসলকের সবচেয়ে ভালো এবং রিফাইন্ড একটা এডিশন, যেটা হচ্ছে আপনার বাইকের অথবা যানবাহনের নিরাপত্তা নিশ্চিতে এই ডিভাইসটা ব্যবহার করা হয়। এটা আমার বাইকেও লাগানো আছে। তো এটা কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে এখন দেখাবো। যে এই যে দেখেন, আমি যদি বাইকটা ধরেন লাইক একটা চোর আসছে, চোর এসে যদি আপনার বাইকটাকে টাচ করে, এই যে দেখেন আরো সাউন্ড মানে বিকট হচ্ছে, একটা প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, অনেক লাউড। তো এখন এটার ফিচার সম্বন্ধে আমরা জানবো যে এটা আপনার বাইকে কিভাবে নিরাপত্তা দিবে। আসলে বাংলাদেশের এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনার বাইকের নিরাপত্তা অথবা আপনার যানবাহনের নিরাপত্তা আপনাকেই নিশ্চিত করতে হবে। আর আপনি যদি এরকম একটা বাইক কিনেন, যে তিন লক্ষ টাকার আশেপাশে যদি একটা বাইক কিনেন, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট টাকা খরচ করলেও কিন্তু আপনি সিকিউরিটি নিশ্চিত করতে পারবেন। ভাই অনেকেই হচ্ছে ডিস্ক লক লাগায়, হ্যান্ড লক লাগায়, ত্যান লক লাগায়, বাট ওগুলা হচ্ছে কাজের না ভাই। একটা অ্যাসিডের মতো ঢেলে তারপরে হচ্ছে দুই সেকেন্ডে আপনার বাইক নিয়ে চলে যাবে, এটা কোনো নিরাপত্তাই না। বাট আপনারা যদি হচ্ছে TASSLOCK ghost লাগান, তাহলে হচ্ছে আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। তো এই হচ্ছে TASSLOCK ঘোস্টের বক্স, যেটা আগে থেকে অনেক বেশি চমৎকার হয়েছে। তো এটা এখন আমরা আনবক্সিং করব। এই যে হ্যাঁ, ইসিইউ, যেটা থেকে হচ্ছে সব কিছু কন্ট্রোল হয়, সেটা পেয়ে যাব। তারপর একটা স্পিকার পেয়ে যাবো, যেটা সাইরেন অনেক বেশি টিটি টিটি সাউন্ড করতে থাকবে, যে আপনার বাইকটা যখন টাচ করবে কেউ বা চুরি করতে চাবে তখন অনেক বেশি সাউন্ড হয় বিকট। আর এটা হচ্ছে টেসলকের ঘোস্টের রিমোট, আর এটা হচ্ছে সেকেন্ডারি রিমোট, এটা হচ্ছে প্রাইমারি রিমোট আর এটা হচ্ছে সেকেন্ডারি রিমোট, আর এই হচ্ছে ওয়্যারিং। ওয়্যারিংটা আলাদা করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু আপনার বাইকের তার অথবা ওয়্যারিং কাটাছেড়া করতে হয় না, জাস্ট এই ওয়্যারিং দিয়েই হচ্ছে টোটাল বডিতে হচ্ছে এই ইসিইউ কন্ট্রোলার সব কিছু ইনস্টল করা হয়। তো এতক্ষণ আমরা দেখে ফেললাম যে TASSLOCK ঘোস্টের বক্স কন্টেন্ট, বক্সের মধ্যে কি কি আছে। তো ধরেন মাস্টার কি হচ্ছে চোর ডাকাত পেয়ে ফেললো, তো এখন কি আমি বাইক থেকে চলে গেলাম, তো এই মাস্টার কি দিয়ে এখন চোর যদি চায় যে হচ্ছে এটা আনলক করবে, তাহলে কিন্তু আনলক করতে পারবে না অথবা চালায় যাবে, সেটা কিন্তু পসিবল না, কারণ হচ্ছে এই ঘোস্ট সিকিউরিটির জন্য আপনার এটা পারবে না। তো আমরা এখন দেখব যে এটা কিভাবে কাজ করে। আমার রিমোট কিন্তু আমার আশেপাশে নাই, তো এই হচ্ছে আমি ট্রাই করব এখন। আমি যদি সেলফ বারবারও চাপি, এই যে দেখেন এরকম সাইরেন করতে থাকবে। আমি যতই চেষ্টা করি স্টার্ট দেওয়ার জন্য, এটা কিন্তু স্টার্টই নেবে না। এই যে আমি ক্লাচ ধরে আছি, সব ধরনের আমি চেষ্টা করতেছি, বাট এটা কিন্তু পসিবলই না। এই যে বারবার সাইরেন করতে থাকবে, এই যেভাবে সাইরেন করতে বিকট সাউন্ড হবে, তারপরে কিন্তু এরকম সাউন্ড হতে থাকবে। আর আমি যদি রিমোটটা যদি এনে দেখাই, আর এই যে রিমোট কিন্তু বারবার এরকম সাইরেন করতে থাকবে আর প্রচণ্ড পরিমাণ ভাইব্রেশন করতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে সাইরেন করতেছে এরকম। যতক্ষণ পর্যন্ত না আমি রিমোট একটা ক্লিক করব ততক্ষণ পর্যন্ত এই সাইরেনটা হতেই থাকবে। এই যে এখন বুঝে ফেলছে যে মালিক আমার আশেপাশে আছে। তো এখন আমরা হচ্ছে জানবো যে এটা ইনস্টল কীভাবে করবেন। ইনস্টল করার জন্য খুবই সিম্পল একটা ওয়ে, সেটা হচ্ছে আমাদের চৌষট্টি জেলায় হচ্ছে সার্ভিস পয়েন্ট আছে, সব জায়গায় ডিলার পয়েন্ট আছে। তো সেইখানে গেলে আপনারা হচ্ছে যখন এটা কিনবেন তখন হচ্ছে ফ্রি অফ কস্টে আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন, একদম fully free of cost. Shakil zero zero seven, তো এই কোডটা ইউজ করলে আপনারা কিন্তু ফ্রি অফ কস্টে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় হচ্ছে আপনারা সে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো এখন বিষয় হচ্ছে যে আপনি কেন এই টেসলকই ব্যবহার করবেন। বাংলাদেশ তথা হচ্ছে পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে মিলিটারি গ্রেডেড হচ্ছে এই ডিভাইসটা সবচেয়ে বেশি পপুলার, আর এর থেকে ভালো সেফটি অ্যান্ড সিকিউরিটি আপনাকে কোনো ডিভাইস এনশিওর করতে পারবে না, যেটা হচ্ছে TASSLOCK ঘোস্ট আপনাকে দিয়ে থাকবে। কোনো জায়গা থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, ইভেন আপনি যে রিমোটটা আছে সেটা দিয়ে হচ্ছে অটোমেটিকলি কাজ হয়ে যায়। তো এই হচ্ছে TASSLOCK ঘোস্টের রিমোট। তো এই রিমোটটা হচ্ছে টাইপ সি রিমোট, যেটা দিয়ে একবার চার্জ করলে কমসে কম ওয়ার্কিং ডেজ হচ্ছে পঁয়তাল্লিশ দিন, যার ফলে হচ্ছে এটা অনেক বেশি ফাস্ট অ্যান্ড রিলায়েবল হয়ে গেছে আগের থেকে। আর ঘোস্টে অনেক কিছু নতুন নতুন টেকনোলজি আসছে, যেটা হচ্ছে আমি এখন দেখাই দিব। যে ধরেন আপনার বাইক থেকে হচ্ছে আপনি পাঁচ মিটার দূরে চলে গেলেন, তো এটা অটোমেটিকলি লক হয়ে যাবে। ইভেন আপনি যখন আবার যখন আপনি কোথাও থেকে কাজ টাজ সেরে আপনার বাইকের কাছে চলে আসবেন, তখন কিন্তু এটা অটোমেটিকলি আনলক হয়ে যাবে। তো আমি এখন দেখাই দিব যে এই মাস্টার কি ছাড়া, এই যে দেখেন, হ্যাঁ এখানে কিন্তু কোনো কোনো ধরনের চাবি নাই। তো আমি এখন এটা স্টার্ট করব, সেটা এখন দেখাই দিব যে থান্ডারবোল্ট সাইন আছে, এখানে হচ্ছে ডাবল ক্লিক করব।
এই যে মিটার কিন্তু আমার লাইন চলে আসছে, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের চাবি নাই। তো আমি বাইকটি স্টার্ট করব এখন, তো আপনারা দেখতে পাবেন বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আমি যদি স্টার্ট অবস্থায় বন্ধ করতে চাই, জাস্ট এই গোস্ট সাইন অথবা unlock sign, whatever it is, আপনি যেখানে হচ্ছে ক্লিক করবেন বাইক কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এই ঈদে আমরা অনেকেই আমাদের শখের বাইকটা নিয়ে দূর দূরান্ততে চলে যাব, দেশের বাড়িতে যাব। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি যে ওরকম সিকিউরিটি কিন্তু আমরা দিতে পারি না, যে ডিস্ক লক অথবা অন্য কোনো লক দিয়ে, যেটা হচ্ছে আমরা অতটা ইনশিওর করতে পারি না। তো বাইক চুরি হওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে, যার ফলে আমরা ঈদে যখন বাড়িতে যাই তখন কিন্তু অহরহ আমরা একটা নিউজ শুনি যে বাইক চুরি হয়ে গেছে। তখন কিন্তু আমাদের অনেক বেশি খারাপ লাগে যে শখের বাইকটা যখন চুরি হয়ে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগে। আর ডাকাতি হলে তো আপনার জীবন এবং জানমালের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। সো আমি রিকোয়েস্ট করব যারা হচ্ছে এবার ঈদে আপনারা যাচ্ছেন আপনার বাড়িতে বাইক অথবা আপনার নিজস্ব যানবাহন নিয়ে, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা হচ্ছে TASSLOCK ঘোস্টটা ইনস্টল করে ফেলবেন। এটার উপরে কোনো সিকিউরিটি ডিভাইস নাই ভাই। সো আমি রিকোয়েস্ট করব যে আপনারা হচ্ছে আজই এটা ইনস্টল করে ফেলুন আপনার নিকটস্থ ডিলার পয়েন্ট থেকে। So that's it for now, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার বাইকের নিরাপত্তা নিশ্চিত করতে আজই আপনার বাইকে ইনস্টল করে ফেলুন TASSLOCK ghost.